কেউ আবার ভূত ভেবে ভয় পায়। Hello everyone, this is me Soha from Milana. আজকে একদম সাদা পরি সেজে চলে এসেছি এন্ড পিছে দেখেন পরি সঙ্গভঙ্গ হচ্ছে, ঝুলতেছে। ওকে, খুব সুন্দর একটা হোয়াইট বিউটি ড্রেস পরে আছে যেটা কিনা মিলানার থাকছে and খুবই সুন্দর। আর এটার লেন্থ আর এভরিথিং এত পরিমাণ নাইস হয়েছে, আপনাদের ডিউটি ডান, আপনারা চলে যেতে পারেন এক এক করে। ওকে, সো আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস থাকছে এন্ড এই হোয়াইটটা I think সবার পছন্দ হবে because এটার লেন্থ অ্যান্ড এভরিথিং আমার এত ভালো লেগেছে, এত পশ ভাবে রেডি করা। অ্যান্ড এটা আপনি যে কোনো জায়গায় পরতে পারছেন অ্যান্ড স্পেশালি এটার কালারটা হোয়াইটের সাথে যে গোল্ডেনের মিক্সড একটা কালার আছে, I think সবার ভালো লাগবে। ওকে, আজকে খুব সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস পরে আছি। অ্যান্ড আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু কি বলে বসুন্ধরা সিটির আউটলেটটা খুবই সুন ওপেন হচ্ছে, I think ওয়েনসডেতে। সো আপনারা সবাই যাবেন কিন্তু আমাদের আউটলেটে গিয়ে দেখে শুনে পারচেস করবেন। আমাদের মেবি একটা soft opening or grand opening হবে। আপু এটা নিয়ে পোস্ট করেছে, আমাকেও বলেছে, বাট আমি না প্রেশারের কারণে আপুর মেসেজ ভালো মতো দেখিনি। সো আমরা হচ্ছে বুধবারে চলে যাব আমাদের বসুন্ধরা সিটির আউটলেটে, সেটা হচ্ছে Bashundhara City level 2 and block C and shop number হচ্ছে 74 and 75। আমরা সবাই থাকবো, সবাই সবাই সবার সাথে অনেক গল্প হবে, অনেক কথা হবে। সো সবাই জয়েন করবেন, যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। আর স্পট পারচেস করতে যাব বা ঘুরতে যাব, আমাদের সাথে দেখা করতে চলে আসবেন আমাদের বসুন্ধরা সিটির আউটলেটে, সেটা কিন্তু আমাদের বুধবার ওপেন হচ্ছে, সবাই চলে আসবেন। অ্যান্ড আমাদের আরেকটা আউটলেট আছে, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। অ্যান্ড এটার অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park ground floor and shop number হচ্ছে 042A block A তে থাকছে, ঠিক আছে? সো সবাই চলে আসবেন, এসে দেখে শুনে পারচেস করবেন। Let's get started. আজকে খুব সুন্দর একটা শিফন ড্রেস পরে আছি and তাছাড়াও শিফনের ড্রেস দেখাবো। ফার্স্টেই একটা হচ্ছে পার্পল বিউটি থেকে স্টার্ট করছি। এই ড্রেসটা এত সুন্দর, এখানে ভাঁজ করে রেখেছে অ্যান্ড আমার নজর সরছেই না এটা থেকে, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস, জাস্ট নেকের পোর্শনটা দেখেন এত সুন্দর করে ঝলঝল করছে, এখানে লাইক ক্রিস্টাল ওয়ার্ক আছে, পার্লের ডিজাইন আছে অ্যান্ড খুব সুন্দর স্টোনের কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক তো থাকবে, জারি সুতোর কাজও আছে। নেকটা পুরোটা গর্জিয়াসলি কাজ করা থাকবে। And just not only neck, আপনি দেখেন নেকটা এত গর্জিয়াস যে আপনার অন্যদিকে চোখই যাবে না। নেকটা খুবই সুন্দর, আপার টু লোয়ার আমাদের কাজ আর কাজ থাকছে। নিচের যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি, নিচের পোর্শনটাতে পাবো একটা খুব সুন্দর একটা বড় সড়ো প্যানেল অ্যান্ড অলসো কুশি কাটার লেস ওয়ার্ক আছে। অ্যান্ড এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর because নেকে যে আমরা গোল্ডেন কালারটা পাচ্ছি, কালারটার জন্য I guess খুবই ভালো লাগছে। ডিজাইনটা তো মানে কি বলবো অনেক বেশি সুন্দর থাকছে।
নেকের পোর্শনটা স্পেশালি খুব সুন্দর, আমরা সবাই দেখতে পাচ্ছি। অ্যান্ড সাথে পেয়ে যাবো একটা সুন্দর দুপাট্টা, যে দুপাট্টাটার কর্নারে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর জারি সুতো সিকোয়েন্সের কাজ, অ্যান্ড মিডলে খুব সুন্দর করে কাজ করে দিয়েছে। অ্যান্ড কালারটা খুব সুন্দর ডার্ক শেডের মধ্যে থাকছে। And it's a two piece set, যেটা কিনা রেডি কালেকশন থাকবে। যার যার ভালো লাগছে আমরা নিয়ে নিব, খুব সুন্দর একটা কালেকশন থাকবে। It's a three piece set, যার যার পছন্দ হচ্ছে এখনই একটা স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। ওকে, সো এটার প্রাইস is only 3500 টাকা, ঠিক আছে? 3500 টাকা will be the price. এবার চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট একটা লাইট কালার ড্রেস দেখাই, সবাই জয়েন করবেন, বেশি করে লাইভটা শেয়ার করে দিব উইথ এভরিওয়ান। নেকের যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি, নেকের পোর্শনটাতে আমরা পাবো স্পেশাল এমব্রয়ডারিজের ডিজাইন, কলকে ওয়ার্ক, ফ্লাওয়ার, পার্ল স্টোনের কাজ আছে। আপনি বলেছেন পুরোটা ড্রেসে আমরা আপার টু লোয়ার কাজ করা পাচ্ছি। নিচের যে পোর্শনটা আছে, নিচে আমরা পেয়ে যাব কাট ওয়ার্কসের ডিজাইন উইথ কুশি কাটের লেস ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের কাজ আছে, জারি সুতোর কাজও আছে। স্লিভসটা খুব সুন্দর, এখানে প্যানেল করে দিয়েছে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস থাকবে। নেকের পোর্শন, লোয়ারের পোর্শন সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। ওকে, এটার সাথে একটা সুন্দর দুপাট্টা আমরা পেয়ে যাব। দুপাট্টাটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা, যেখানে কিনা আমরা পেয়ে যাচ্ছি কর্নারে খুব সুন্দর প্যানেল। এই যে এই কর্নারটাতে আমরা পেয়ে যাবো এরকম সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি, জারি সুতোর কাজ আছে। মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন। আমাদের কিন্তু বুধবার বসুন্ধরা সিটির আউটলেটটা ওপেনিং হবে, ওপেনিং প্রোগ্রাম হবে, আমরা সবাই থাকবো, আপনারা চলে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের two piece ready to wear collection. এটার প্রাইস is only 3500 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট সহ ইনবক্স করবো। ওকে, সো যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বসুন্ধরা সিটির আউটলেট কিন্তু বুধবার ওপেন হচ্ছে, সবাই চলে আসবেন, আমরা সবাই থাকবো, গল্প করব। আপনারা পারচেস করতে না আসলেও জাস্ট ঘুরে যাবেন, ওকে, আউটলেট দেখে যাবেন, ভিজিট করে যাবেন। চলে যাচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালারে, এটা রানী গোলাপি কালার বলতে পারি, খুব সুন্দর সুন্দর কালার। ওকে, যার যার ভালো লাগবে নিয়ে নিব। নেকের পোর্শনটাতে আমরা পাচ্ছি খুবই সুন্দর এমব্রয়ডারিজের ডিজাইন, আর এখানে স্টোন ওয়ার্ক আছে, স্প্রিংস এর কাজ আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড এরকম হ্যান্ড ওয়ার্কের ডিজাইন থাকবে। আমরা দেখতেই পাচ্ছি আপার টু লোয়ার কাজ আর কাজ থাকছে, খুবই সুন্দর করে কাজ করে দিয়েছে। কালারটা স্পেশালি খুব নাইস, because দেখা যাচ্ছে আমরা অনেক সময় হট পিঙ্ক কালারটা অনেকে পছন্দ করি না, বাট এটা একদম রানী গোলাপির মধ্যে আছে, কালারটা খুব সুন্দর লাগবে, যেই পরবে গর্জিয়াস লাগবে, ঠিক আছে? অ্যান্ড now চলে যাই এটার দুপাট্টাতে। দুপাট্টাটার মধ্যে আমরা পাচ্ছি যেরকম কর্নারে প্যানেল, যেখানে কিনা সিকোয়েন্স জারি সুতোর ডিজাইন করা আছে, মিডলেও খুব সুন্দর করে কাজ করা থাকবে। যার যার ভালো লাগছে স্ক্রিনশট সহ আমরা ইনবক্স করে ফেলবো, খুবই nice. And it's a two piece set, okay, it's a two piece set. যার যার পছন্দ হচ্ছে এখনই একটা স্ক্রিনশট ইনবক্স করবো। প্রাইস is only 3500 টাকা।
3500 টাকা will be the price. And now আমরা হচ্ছে আমাদের সুন্দর মেরুন কালার একটা ড্রেসে চলে যাচ্ছি, একদম মেরুন বিউটি, ঠিক আছে? মেরুন কালার একটা বিউটিফুল ড্রেস দেখাবো। নেক, লোয়ার সব কিছুই অ্যামেজিংলি কাজ করা আছে। অ্যান্ড এটার যে নেকের পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দর করে স্প্রিংস এর ওয়ার্ক আছে, ক্রিস্টাল ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, জারি সুতোর কাজ থাকবে। টোটালি একদম হেভি একটা হ্যান্ড ওয়ার্কের ডিজাইন থাকবে। নেকটা এতই গর্জিয়াস যে পরলেই গর্জিয়াস লাগবে। ওকে, খুব সুন্দর করে নেকটা পুরোটা কমপ্লিট করা। অ্যান্ড এটার আপার টু লোয়ার কাজ করে দিয়েছে সুন্দর করে, এমব্রয়ডারি, সিকোয়েন্স, জারি সুতোর কাজ আছে, নিচে এরকম কাট ওয়ার্কস এর প্যানেল থাকবে। আপু এটা কি রেড কালার না আপু মেরুন কালার থাকছে? আমারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা রেড মেরুনের মধ্যে আছে, ঠিক আছে? মেরুন কালারের মধ্যেই পড়েছে। ভিতরে ইনারটা একটু রেড রেড তো সেরকম শেড আসবে। হ্যাঁ, ড্রেসটা মেরুন কালার দুইটাই, মানে ওটা একটু মানে শাইনি মেটেরিয়ালের মধ্যে পড়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, কর্নার এরকম সুন্দর করে আমরা ক্রিস ক্রস ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন পাবো। অ্যান্ড মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন। যার যার ভালো লাগবে আমরা জাস্ট একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। It's a two piece set, যার যার পছন্দ হচ্ছে এখনই নিয়ে নিবো। ওকে, আর এটার প্রাইস is only 3500 টাকা। 3500 টাকা will be the price. Now একটা রেড কালারে চলে যাচ্ছি। রেড কালার যারা নিতে চাচ্ছি তারা নিয়ে নিব। ওকে, রেড কালার একটা বিউটিফুল ড্রেসে চলে যাই। এটার নেকটা এত পরিমাণ জোস যে I think এটা সবার পছন্দ হবে। রেড বিউটি দেখাচ্ছি। ওকে, নেকটার জন্যই I think সব আপুদের পছন্দ হয়ে যাবে। পুরোটা নেকে আমরা পাচ্ছি স্টোনস এর কাজ, পার্লের ডিজাইন অ্যান্ড স্প্রিংস এর ওয়ার্ক আছে, ক্রিস্টাল ওয়ার্ক আছে। খুব সুন্দর করে পুরোটা নেকে কাজ করা থাকবে অ্যান্ড কালারফুল একটা ডিজাইনও থাকবে। অলসো আপার টু লোয়ার আমরা কাজ করা পাচ্ছি, জারি সুতোর কাজ অ্যান্ড অল সব কিছুই আছে। লোয়ার লাইন পোর্শন পর্যন্ত আমরা ডিজাইন করা পেয়ে যাবো, এমব্রয়ডারি, সিকোয়েন্স এভরিথিং আছে। স্লিভসটাও খুব সুন্দর, পুরোটা ড্রেসে কাজ করা আপার টু লোয়ার। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসের সাথে আমরা পাচ্ছি বিউটিফুল একটা দুপাট্টা। দুপাট্টাটার কর্নারে আছে এরকম সুন্দর ডিজাইন। হ্যাঁ আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আপু, আপনারা সবাই কেমন আছেন? কর্নারে এরকম প্যানেল থাকবে, মিডলে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ আছে, সবকিছুই অনেক সুন্দর। It's a two piece set যেটা কিনা রেডি টু ওয়্যার কালেকশন আমরা পেয়ে যাচ্ছি আঘানুরের। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস is only 3500 টাকা। ওকে, সো now আমরা চলে যাচ্ছি একটা সুন্দর মাস্টার্ড কালারে, ইয়েলো শেডের মধ্যেই থাকবে, খুব সুন্দর same design, same as red one, just colour change করে দিয়েছে। ওকে, সো এটা একটু দেখাই, এটার same design, just colour change. আমরা জাস্ট কালারটা একটু দেখে নিই, যার যেটা ভালো লাগবে নিয়ে নিব। আমাদের বসুন্ধরা সিটির আউটলেটটা কিন্তু বুধবার ওপেনিং হচ্ছে, আমরা সবাই থাকবো, সো আপনারা সবাই চলে আসবেন, ঘুরতে চলে আসবেন। হ্যাঁ, আচ্ছা, সো এটা হচ্ছে নেকের পোর্শনটা, sequence, pearl, crystal and then everything আছে, কালারফুল ডিজাইন আছে, ফুল নেকটা খুব সুন্দর স্টোন ওয়ার্ক আছে। বসুন্ধরা সিটির আউটলেটটা আপু এত সুন্দরভাবে সাজিয়েছে যে সবার পছন্দ হবে, ঠিক আছে? আউটলেট দেখতে হলেও যেতে হবে। আউটলেট খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর করে ডেকোর করা হয়েছে। সো প্লিজ আপনারা সবাই আসবেন, বুধবার আমরা সবাই থাকবো, সবাই খুব মজা করব, গল্প করব, কিনতে না হোক গল্প করতে চলে আসবো, ঠিক আছে? সেদিন গল্প ডে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার কর্নারে আছে এরকম সুন্দর ডিজাইন, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর ডিজাইন আছে। And it's a two piece set, যেটা কিনা রেডি কালেকশন থাকবে। যার যার পছন্দ হচ্ছে আমরা এখনই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। It's a two piece set আর এটার প্রাইস is only 3500 টাকা। ওকে, 3500 টাকা will be the price. আচ্ছা, কয়েকটা লাইট কি অফ নাকি উপরে মনে হচ্ছে? ওখানে দেখুন তো সুইচ, আর দুইটা।
বাইরে
Are you sure? Okay. So এবার চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট হচ্ছে আমরা এইটা দেখিয়ে দিই। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস থাকছে, একদম লাইট কালারের মধ্যে থাকবে, হালকা স্কাই কালারের মধ্যে থাকছে। আর এটাও কিন্তু, হ্যাঁ,
লাইট অফটা বলা
এটা
এটা অফ, এই জন্য।
ওইটা না চলে না, চলে একদম ভালো হয়েছে। সো এবার চলে যাই এইটাতে, এইটার নেকের পোর্শনটা দেখাই। এটা মনে হচ্ছে কোনোটার সাথে ম্যাচিং, ওই যে মেরুনটার সাথে না, মেরুনটার, হ্যাঁ মেরুনটার কালার না, ওইটা না, ওই যে মেরুনটার কালার। এটা রিয়াকশন দেখছেন? হ্যাঁ, আর ওইটা ওখানে করলে হবে না, ক্যামেরা, তাহলে সবাই বুঝতে পারবে মিস্টেক হয়েছে। ওকে, সো এইটা আমরা একটু দেখিয়ে দিই। এটা মেরুনটারই সেম ডিজাইন, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ আছে, ক্রিস্টাল সিকোয়েন্স স্টোনের কাজ আছে। জাস্ট দেখেন কি ঝলঝল করে, মানে এই ডিজাইনগুলো এত সুন্দর। আপার টু লোয়ার কাজ করা আছে সুন্দর করে, লোয়ার লাইন পোর্শন পর্যন্ত আমরা পাচ্ছি কাট ওয়ার্কসের ডিজাইন উইথ কুশি কাটের লেস ওয়ার্ক। অ্যান্ড এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। অনেক সুন্দর একটা টু পিস সেট থাকছে। অ্যান্ড এটার সাথে আমরা পেয়ে যাবো একটা সুন্দর দুপাট্টা। এতটুকুর জন্য রেখে দিছে না, হ্যাঁ দুপাট্টাটা খুব সুন্দর, সাইডে এরকম কাজ, মানে ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন, সিকোয়েন্স আর সুতোর কাজ আছে, মিডলে ছিটে ছিটে ডিজাইন করা। And it's a two piece set. যার যার ভালো লাগবে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। ওকে, যার যার পছন্দ হচ্ছে নিয়ে নিব। আর এটার প্রাইস is only 3500 টাকা।
And now চলে যাচ্ছে একটা সুন্দর অফ হোয়াইট কালারে, একদম ক্রিমি ক্রিমি একটা কালারে চলে যাই। এইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আঘানুরের থাকবে। And it's a two piece set, একদম ক্রিম কালার, মালাই কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার নেকের পোর্শনটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ আছে, স্প্রিংস এর দোজি, পার্লের কাজ আছে, স্টোনের কাজ আছে, অ্যান্ড অলসো ক্রিস্টালের ওয়ার্ক আছে। অ্যান্ড এখানে একটু কালার কম্বিনেশনও করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপার টু লোয়ার আমরা ডিজাইন পাবো, নিচে এরকম প্যানেল করা অ্যান্ড ব্যাকেও প্যানেল করে দিয়েছে। স্লিভসটাও খুব সুন্দর। আর এটা টু পিস সেট থাকছে কিন্তু, ওকে, টু পিস সেট থাকবে। যার যার ভালো লাগছে আমরা নিয়ে নিব। অ্যান্ড এই হচ্ছে আমাদের দুপাটার পোর্শনটা, দুপাটাটার কর্নারে পাচ্ছি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স, মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন, খুবই সুন্দর একটা কালার থাকছে। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা কিন্তু আমরা টু পিস সেট পাচ্ছি। ওয়াও, জাস্ট লুক, আমরা কিন্তু কালার বুঝতে পারছি, আমারটা হোয়াইট, এটা অফ হোয়াইট, একদম ক্রিম কালারের মধ্যে। প্রাইস is only 3500 টাকা, 3500 টাকা will be the price. এবার চলে যাচ্ছে একটা সুন্দর পিঙ্ক বিউটিতে, পিঙ্ক কালারের একটা বিউটিফুল ড্রেস দেখাই। এটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পোর্শনটাতে ফ্লাওয়ার, কলকি সবকিছুর কাজ করে দিয়েছে, আপার টু লোয়ার কাজ করা। অ্যান্ড পিঙ্ক কালার তো খুব প্রিটি লাগছে কালারটা। এটা নেকের পোর্শনে পাচ্ছি এরকম সুন্দর ক্রিস্টাল ওয়ার্ক, স্প্রিংস এর ওয়ার্ক আছে, পার্লের ডিজাইন করা আছে, সিকোয়েন্সগুলো মাল্টি কালারের থাকবে, ক্রিস্টালগুলো কিন্তু একটু মাল্টি শেড দিবে। অ্যান্ড পুরোটা ড্রেসে দেখেন আপার টু লোয়ার কি সুন্দর কাজ করে দিয়েছে। নিচে এরকম সুন্দর একটা প্যানেল থাকবে, এমব্রয়ডারিজের কাজ আছে, ব্যাকেও কিন্তু ডিজাইন করে এরকম সুন্দর একটা প্যানেল লাইন করা থাকছে। অ্যান্ড অল ওভার ড্রেসের স্লিভসে আমরা ছিটে ছিটে কাজ সহ এখানে প্যানেল করা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস থাকবে, it's a two piece set. And এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। এই যে এই হচ্ছে দুপাট্টার পোর্শনটা। দুপাট্টাটার কর্নারে আমরা পাচ্ছি এরকম কাট ওয়ার্কস এর প্যানেল, সিকোয়েন্স ওয়ার্ক আছে, জারি সুতোর ডিজাইন করে দিয়েছে। যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি two piece set, okay, two piece set পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসের প্রাইস is only 3500 টাকা, 3500 টাকা will be the price. যাচ্ছি এবার আমাদের সি ব্লু কালারের ড্রেসে। এইটাতে, এইটা খুবই সুন্দর, দেখেন কি গর্জিয়াস একটা কালার অ্যান্ড অলসো ডিজাইন। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ আঘানুর থাকছে। এটা দেখে হয়তো বা আমরা বুঝতে পারবো এগুলো একদম ব্র্যান্ড নিউ। আর এটার সাথে যে পিঙ্কের কম্বিনেশনটা আছে কি সুন্দর লাগছে দেখেন, পুরোটা নেকে কাজ করা আছে, crystal pearl sequence and then হচ্ছে আমরা জারি সুতো সবকিছুর কাজ পাচ্ছি। আপার টু লোয়ার আমরা ডিজাইন করা পেয়ে যাব।
নিচে এরকম বড় সড়ো প্যানেল আছে with some beautiful sequence work and এটার সাথে স্লিভসও কাজ আছে। কালারটা খুব সুন্দর, কালারটার জন্যই I think আপনাদের সবার পছন্দ হয়ে যাবে। অ্যান্ড এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। দুপাট্টাটার কালারটাও একদম সেম ড্রেসের মতো করে দিয়েছে। কর্নারে প্যানেল, মিডলে কিন্তু আমরা খুব সুন্দর অ্যাঙ্গেল স্ট্রাইপ ওয়াইজ ডিজাইন পাচ্ছি and it's a two piece set and খুব সুন্দর করে রেডি করে দিয়েছে। খুবই নাইস না? এটা অনেক সুন্দর। অ্যান্ড এটার প্রাইস is only 3500 টাকা। ওকে, এইবার আমরা হচ্ছে কিছু সুন্দর ডার্ক কালারে চলে যাই, একটু ডার্ক নেভি ব্লু কালারে চলে যাচ্ছি। অনেক সুন্দর dresses. Wow, just look at this one, কি সুন্দর পুরোটা নেকে পাচ্ছি এরকম বিউটিফুল কিছু এমব্রয়ডারি ডিজাইন, স্প্রিং জারদোজি, ক্রিস্টাল, পার্ল, সিকোয়েন্স সব কিছুর কাজ আছে। আপার টু লোয়ার আমরা ডিজাইন আর ডিজাইন পেয়ে যাব। নিচেও কিন্তু খুবই সুন্দর করে বড় সড়ো করে একটা প্যান্ডেল করে দিয়েছে। Here is our sleeves portion. পুরোটা ড্রেসই এত সুন্দর, এটা ব্লু কালারের জন্য কালারটাই এত নাইস যে সবাইকে ভালো লাগবে। এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। দুপাট্টাটার কর্নারে এরকম বিউটিফুলি প্যানেল করা আছে, বড় সড়ো সিকোয়েন্সের সুতো, মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট সহ আমরা ইনবক্স করে ফেলবো। ওয়াও, একটা ড্রেস থাকছে। ওকে, যার যার পছন্দ হচ্ছে আমরা নিয়ে নিব। অ্যান্ড এটার প্রাইস is only 3500 টাকা, 3500 টাকা প্রাইস পড়ে যাচ্ছে। যার যার পছন্দ হবে আমরা নিয়ে নিব। এবার চলে যাচ্ছে একটা ব্ল্যাক কালারের বিউটিফুল ড্রেসে, সেম ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন ব্লুটার মতো, জাস্ট কালারটা ডিফারেন্ট করে দিয়েছে। Black colour beauty. Okay, black কালারটা দেখিয়ে দিচ্ছি, একই ডিজাইনের থাকবে, কালার চেঞ্জ। পুরোটা নেকে আমরা পাচ্ছি ক্রিস্টাল ওয়ার্ক, পার্লের ডিজাইন, স্প্রিং জারদোজি সব কিছুর কাজ করে দিয়েছে। নেকটা এত সুন্দর, এত প্রপারলি ডান করা। আপনারা কিন্তু সবাই বুধবারে চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেট কিন্তু ওপেন হচ্ছে আমাদের বসুন্ধরা সিটির আউটলেট। আমরা হচ্ছে বুধবার ওপেন করব, আমরা সবাই থাকবো, সবাই কিন্তু আসতে হবে, ঠিক আছে? আমি বারবার বলছি সবাই চলে আসবেন, সবার সাথে গল্প হবে সেদিন। ওকে, সো এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। দুপাট্টাটার কর্নারে প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি, মিডল আছে ছিটে ছিটে ডিজাইন। যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। ওকে, ব্ল্যাকটা খুব সুন্দর, ব্লুটারই same design, just colour different করে দিয়েছে। যার যার ভালো লাগছে নিয়ে নিব। প্রাইস is only 3500 টাকা।
3500 টাকা will be the price. এবার আরেকটা সুন্দর কালারে চলে যাচ্ছি, এই কালারটা দেখাই। ওয়াও, এটার নেকটা দেখেন কি সুন্দর, নেকটা পুরো মানে একদম দেখা যাচ্ছে, মানে সুন্দরভাবে চোখ পড়বেই, নজর পড়বেই। খুব সুন্দর করে দেখেন সিকোয়েন্সের কাজ করে দিয়েছেন, এমব্রয়ডারিজের কাজ আছে, ক্রিস্টাল পার্ল স্প্রিংস জারদোজি ডিজাইন আছে, আপার টু লোয়ার আমাদের ডিজাইন করা থাকবে, নিচে এরকম কাট ওয়ার্কস এর ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর। এন্ড এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, পিনটেক ওয়ার্ক, প্যানেল ওয়ার্ক সব আছে, আপার টু লোয়ার আমাদের কাজ করা থাকবে। এন্ড সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর দোপাট্টা, যেই দোপাট্টাটার মধ্যে আমরা কর্নারে এরকম সুন্দর প্যানেল পেয়ে যাবো, এমব্রয়ডারি, সিকোয়েন্স, জারি সুতো সবকিছুর কাজ করা আছে, মিডলে আছে ছিটে ছিটে design. And it's a two piece set, ready to wear collection, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি আঘানুরের brand new collection. Price is only 3500 টাকা। এবার সেম কালারের, মানে কাছাকাছি কালারের একটা অন্য ডিজাইনে চলে যায়। এই ডিজাইনটা, এটার কালারটা দেখেন কি সুন্দর, একদম লং প্যাটার্নে। এটা মেবি আমারটার মতো, তাই না? আমারটার সেম না নাকি অন্যরকম? বাট লেন্থ হচ্ছে আমারটার মতো, ঠিক আছে? আমারটা যেরকম লং প্যাটার্নের একটা ড্রেস না, আমারটা বেশি লং মনে হয় না?
হুম।
আমারটা একটু বেশি লং, এটা 44 হবে I guess. এটা 44 হবে, আমারটা 46 মেবি লেন্থ। বাট প্যাটার্নটা দুটো সেম। হ্যাঁ, এই যেরকম ব্যাক সাইডে কাজ থাকবে, একটু লং প্যাটার্নের ড্রেস থাকছে। আর এটার নেকটা আমি একটু দেখাই, এটার কালারটা একটু স্কাই ব্লু, ব্লু এর মধ্যে মিক্সড কালার থাকবে। অ্যান্ড খুব সুন্দর করে পার্লের কাজ করে দিয়েছে, স্প্রিংস এর কাজ আছে, এমব্রয়ডারিজ এর ওয়ার্ক আছে। অ্যান্ড আপার টু লোয়ার আমরা ডিজাইন করা পাবো, খুবই পশ ওয়েতে রেডি করে দিয়েছে। এটা দেখে কে বলবে এটা 3500 টাকার ড্রেস, মানে একদম লংও বাড়িয়ে দিয়েছে সব। না, 3500 না, এটা 4000 মনে হয় 200 না?
না,
ওইটা দোপাট্টা, I thought এটা ট্রাউজার, ওইটা দোপাট্টা ছিল।
মাথাটা গেছে।
ও আচ্ছা, না না, ওই যে ওইটা দেখে আমি ভাবছি এটা দোপাট্টা এন্ড এটা ট্রাউজার। সো এইটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? 3500 হিসেবে আমরা কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছি। লং প্যাটার্নের তো খুব পশ লাগছে ড্রেসেস গুলো। আমি যেটা পরে আছি এটাও কিন্তু অলসো 3500, মানে সেই তুলনায় দেখেন লেন্থ অ্যান্ড অল সবকিছু বাড়িয়ে দিয়েছে। আর এটার ব্যাক সাইডেও কাজ আছে। আর এটার প্রাইস is only 3500 টাকা, ঠিক আছে? নাও আমারটার ডিটেলস আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বলে দেই। এই যে এই হচ্ছে আমার পরার ড্রেসটা, আমি যেটা পরে আছি, খুব সুন্দর একটা হোয়াইট কালারের বিউটিফুল ড্রেস। এটার ডিটেলসটা আমি একটু আপনাদেরকে বলে দিই। এটার যে নেকের পোর্শনটা আছে, এখানে আমরা পাবো খুব সুন্দর crystal and then sorry crystal না, পার্ল অ্যান্ড সিকোয়েন্স স্প্রিংস এর ওয়ার্ক আছে, ছোট ছোট বিটস ওয়ার্ক আছে।
পার্ল বাটনের ওয়ার্ক থাকবে, অল ওভার বডিতে stripe wise design and lower লাইনটা দেখেন কি সুন্দর গর্জিয়াস ওয়েতে কাজ করে দিয়েছে। অ্যান্ড জাস্ট ফ্রন্টেই না, আপনি কিন্তু ব্যাকের লোয়ারেও এই কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, অ্যান্ড now স্লিভসে যাই, যে শোল্ডার এই সাইডে কাজ আছে, এখানে প্যানেল করা, সাথে আমরা দুপাট্টাতে যেরকম কর্নারে প্যানেল পাচ্ছি, মিডলে আছে ছিটে ছিটে design. And it's a two piece set, ready to wear collection. Already আমি পরে আছি, দেখতেই পারছেন। যার যার ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস is only 3500 টাকা। প্রাইস মাত্র 3500 টাকা। যার যার পছন্দ হচ্ছে আমরা নিয়ে নিব। আর এছাড়াও আজকে খুব সুন্দর সুন্দর আঘানুরের কালেকশন দেখিয়েছি, সবগুলোই ব্র্যান্ড নিউ কালেকশন ছিল। আমারটা সহ আমরা অনেক কালেকশন দেখেছি, অনেক সুন্দর সুন্দর কালারও দেখেছি। যার যেটা ভালো লাগবে আমরা সেটা নিয়ে নিব। আমরা চাইলে স্পট পারচেস আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেট বা বসুন্ধরা সিটির আউটলেট থেকে নিতে পারবো। বুধবার কিন্তু আমাদের বসুন্ধরা সিটির আউটলেট ওপেনিং হচ্ছে, আমরা সবাই থাকবো, আপনারা সবাই চলে আসবেন। I hope সবাই আসবেন। ওকে, কেনাকাটার জন্য না হোক ঘুরতে আমরা চলে আসবো, দেখা করতে চলে আসবো। সো নেক্সট লাইভে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।